স্যার ম্যাডাম ফুল লাগবে?
কি রে, তুই ইমু না? তুই কি রাস্তায় আমাদের মান সম্মান রাখবি না? হ্যাঁ, তুই রাস্তায় ফুল বিক্রি করতেছিস। আসলে ভুলটা আমাদেরই হয়েছে, তোর মতো এরকম গরিবের মেয়েকে আমাদের বাড়িতে উঠানো। এখন রাস্তায় ফুল বিক্রি করতেছিস তুই।
মা তো।
এই চুপ, তুই আমাকে মা ডাকবি না।
কি ব্যাপার, তোমার কাছে এত কম ফুল কেন?
স্যার ফুল এক বালতি নিয়ে বাইর হইছিলাম, সব ব্যাচ হয়ে গেছে, আর এই 10টাই রইছে।
ও আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, তুমি এখান থেকে আমাকে একটা ফুল দাও।
আচ্ছা স্যার।
এই লালটা না, হলুদটা দাও।
রাজ, গাড়ি কেন দাঁড় করালি?
এলাম স্যার।
আচ্ছা, কত এটা?
স্যার 50 টাকা।
এই নাও।
মা দেখো তো, ওই মেয়েটাকে দেখতে ইমুর মতো লাগতেছে না?
আরে হ্যাঁ, এটা তো ইমুই। দেখ রাস্তায় এখন ফুল বিক্রি করতেছে।
এই মেয়ে, এদিকে আসো।
স্যার ম্যাডাম ফুল লাগবে?
কি রে, তুই ইমু না? তুই কি রাস্তায় আমাদের মান সম্মান রাখবি না? হ্যাঁ, তুই রাস্তায় ফুল বিক্রি করতেছিস। আসলে ভুলটা আমাদেরই হয়েছে, তোর মতো এরকম গরিবের মেয়েকে আমাদের বাড়িতে উঠানো। এখন রাস্তায় ফুল বিক্রি করতেছিস তুই।
মা তো।
এই চুপ, তুই আমাকে মা ডাকবি না। তোর মতো গরিবের মেয়েকে আমাদের বাড়িতে নেওয়াটাই ভুল হয়েছে। রাস্তাঘাটে আমাদের মান সম্মান তুই রাখলি না, তুই আবার ফুল বিক্রি করতেছিস, আবার আমাকে ডাকছিস মা। খবরদার, তুই আমাকে মা ডাকবি না।
আরে মা, তুমি কাকে কি বলছো? ওর মতো ফকির গরিবের বাচ্চা বুঝবে যে কোনটা ভালো আর কোনটা মন্দ? ওরা রাস্তার মেয়ে, ওদেরকে রাস্তায় মানায়। রাস্তার মেয়েকে ঘরে তুলে আমরা সব থেকে বড় ভুল করেছিলাম, আর সেই ভুলের মাসুল আমরা এখনো দিচ্ছি। রাস্তার মেয়ে না হলে কি রাস্তার মধ্যে ফুল বিক্রি করে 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 এখন আমাদের নাক কাটা দেয়? তাহলে ওর মতো মেয়েকে কোনো ঘরে তুলতাম না। আসলে ভুল তো মানুষই করে, তাই না? আর সেই ভুলটা আমরা করেছি। ওর মতো একটা ফকিন্নির মেয়েকে ঘরে নিয়ে গিয়েছে।
আপনারা আর কত অপমান করবেন আমাকে বলেন তো? নিজের বাড়িতে ঠাঁই দিলেন না, রাস্তায় বের করে দিলেন। এখন কি রাস্তায় জায়গাটা দিবেন না? রাস্তায় আমি কাজ করে খাচ্ছি, আমি অন্য কিছু করতেছি না। আপনাদের এত সমস্যা কিসের? আর শোনেন একটা কথা বলি, মানুষের ভাগ্য ফেরে, আল্লাহ আমার সহায় আছে। আর একদিন দেখবেন আমি এত টাকা কামাবো, আমি কোটিপতি হব, তখন না আপনাদের মুখের উপর এই জবাবগুলো দিব যে আপনারা যে আমাকে এভাবে অপমান করতেছেন।
কি বললি? এই রাস্তায় ফুল বিক্রি করে আমাদের মতো কোটিপতি হবি? হ্যাঁ, এই ফুল বিক্রি করে কোটিপতি হওয়ার স্বপ্নটা ছেড়ে দে। তোর সাথে কথা বলে আমাদের সময় নষ্ট করার কোনো ইচ্ছেই নেই।
চলো মা, আমরা আমাদের কাজে যাই। ওর মতো ফকিরের মেয়ের সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময়টা আমাদের হাতে নেই। আসন, তুই ফুল বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়ে যা, আমি সে আশায় বসে থাকবো। ফকির কোথাকার।
এই দাঁড়ান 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 দাঁড়ান,
চিপস নিতে আসেন, চিপস 15 টাকা, চিপস 10 টাকা, 15 টাকা চিপস 10 টাকা, আসেন আসেন, চিপস নেন, চিপস 15 টাকার চিপস 10 টাকা।
এরা এখানে কি করতেছে? রাস্তায় দাঁড়িয়ে চিপস বিক্রি করে? মা ছেলের এত অধপতন হয়ে গেছে, বাহ।
বাবা, একটা কাস্টমারও তো নাই।
কি ব্যাপার, তোমরা এখানে কি করছো? চিপস বিক্রি করতেছো? বাহ, খুব ভালো ব্যবসা তো। কি ব্যাপার, তোমরা কেউ কথা বলছো না, মুখ বন্ধ করে আছো? আসলে তোমাদের এই দুর্দশা দেখে না আমি একটু অবাক হচ্ছি না। দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, কই থেকে তোমাদের কই নিয়ে আসছে, রাস্তায় নামাই দিচ্ছে। তোমাদেরকে না দেখলে না বিশ্বাসই হতো না, সবকিছু তোমাদের অহংকারের ফল। দেখো একদিন এই তোমরা ছিলে এত দামি গাড়িতে আর আমি ছিলাম এই রাস্তায়, আর আজকে দেখো আমি অনেক দামি গাড়িতে চলাফেরা করতেছি আর তোমরা রাস্তায় বসে চিপস বিক্রি করতেছো।
ইমু, আসলে আমরা ভুল করে ফেলছিলাম, আমরা আসলে বুঝতে পারিনি। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও প্লিজ।
ক্ষমা তাও তোমাদেরকে? আচ্ছা তোমরা কি একটু ভেবে দেখেছো যে তোমাদেরকে আমি ক্ষমা করতে পারি কিনা? যখন এই আমি রাস্তায় ফুল বিক্রি করতেছিলাম তোমরা আমার সাথে কি ব্যবহারগুলো করেছিলা, আমার সবকিছু মনে আছে, আমি কিছু ভুলি নেই। আর এখন আসছে আমার কাছে ক্ষমা চাইতে।
বোমা, আসলে আমাদের কপাল পড়ছে, কপাল পোড়ার কারণে আজকে আমরা রাস্তায় চিপস বিক্রি করি। আমাদেরকে ক্ষমা করে দাও বোমা, আমরা বুঝতেই পারি নাই আমাদের এত অহংকার ছিল, অহংকারের কারণে আমরা দেখো না আমাদের কি অবস্থা।
মা, আমি শুধু একটা গরিব ঘরের মেয়ে ছিলাম দেখে আপনার ছেলের সংসার আমার জায়গা হয়নি। আমাকে উঠতে বসতে অনেক অপদস্থ করেছেন, অপমান করেছেন। যখন আমি আপনার ঘরে ঠাঁই না পেলাম, আমি এই রাস্তায় এসে ফুল বিক্রি করতেছিলাম, রাস্তায় আমার জায়গা হয়নি, রাস্তায় এসেও আপনারা আমাকে দিনরাত অপমান করছেন। আর এখন যখন দেখছেন আমার টাকা পয়সা হয়েছে, আমি স্টাবলিশ হয়েছে, আমার গাড়ি আছে, এখন আমার কাছে মাপ চেতে আসছেন। আপনাদের মধ্যে লজ্জাবোধ নেই, তাই না?
ইমু, আমরা বুঝতে পারছি যে আমরা যেগুলো করেছি তোমার সঙ্গে খুব খারাপ করেছি, আর তুমি খুব কষ্টও পেয়েছো। কিন্তু দেখো আজকে আমাদের অবস্থা খুবই খারাপ। আমি চাই তুমি এই অবস্থা আমাদেরকে সাহায্য করো। আর তুমি যেগুলো বলছো এগুলো আমরা নিজেই বুঝতে পারছি যে আমরা আসলে তোমার সঙ্গে এগুলো ঠিক করিনি। আমাদেরকে প্লিজ ক্ষমা করে দাও না।
একটা কথা কি জানেন মা, আল্লাহ বলেছে ক্ষমা করা অনেক বড় একটা গুণ। আমি আপনাদের ক্ষমা করে দিব, কিন্তু আপনাদের প্রতিটা কথা, বিহেভিয়ার না আমার এই মনে দাগ কেটেছে। আমি কিছু ভুলে যাইনি, কিন্তু আসলে আমি আপনাদের মতো বেইমান না, অমানুষ না। আমি চেষ্টা করব। আপনারা কালকে সকালে আমার অফিসে চলে আসেন, আমি আপনাদের একটা কাজের ব্যবস্থা করে দিব, কিন্তু আপনাদের যোগ্যতা অনুযায়ী কাজ দেব। চলো।